এই গরমে মেকআপের সাহায্যে তোমার সোয়েট আমি কন্ট্রোল করতে পারবো না, কোনো স্কিনের মধ্যে wrinkle, texture, pores plus pimple কোনোটাই আমি গায়েব করে দিতে পারবো না। আমার আজকের এই ভিডিওটি সেই সমস্ত হবু কনেদের জন্য যারা এই ঠাটাপড়া গরমে বিয়ে করছো, তো স্কিপ করো না।
তো তোমরা দেখতেই পারছো, সকাল সকাল চলে গেছিলাম স্টুডিওতে আর সব কিছু গোছগাছ করে নিয়েছিলাম। আর ভিডিও শুরু করার আগে introduction. Hey hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার ব্রাইডের লোকেশন ছিল ডাউকিমারি আর আমি পৌঁছেই গেছিলাম। তো চলো দেখা যাক, যাওয়া যাক আজকে আমার ব্রাইড কেমন কি লুক চাইছে।
হাই প্রীতি, আজকে তো তোমার রিসেপশন, তো আজকে কেমন সাজাবো তোমাকে?
পুরোটাই তোমার মতো, তোমার যেরকম
আমার মতন? আচ্ছা, লিপস্টিক কেমন চাইছো বলো?
তোমার মানে উপরে সব কিছু।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে চলো দেখা যাক যে ফাইনাল লুকটা কেমন আসে, ঠিক আছে? ওকে।
তো তোমরা শুনতেই পারলে আমার ব্রাইডের সেরকম নিজস্ব কিছু ডিমান্ড আমার কাছে ছিল না। সে আমায় বলেছিল যে তুমি তোমার পছন্দ মতন আমায় একটা লুক ক্রিয়েট করে দাও। যেমন কথা তেমন কাজ। আর ব্রাইডকে যে রুমে আমরা রেডি করছিলাম সেই রুমে প্রচণ্ড গরম ছিল, ফ্যানের হাওয়া কোনোভাবেই গায়ে লাগছিল না। ব্রাইডের স্কিন যথেষ্ট অয়েলি ছিল, তাই স্কিন প্রিপারেশনটা ভালো মতন করে নিয়েছিলাম। আর তারপরে হুডা বিউটির ফাউন্ডেশন দিয়ে আমি পুরো বেস মেকআপটা করে নিয়েছিলাম। আমার ব্রাইডের রিসেপশনের ডেট ছিল 30শে এপ্রিল 2025। আর তোমরা এখানে দেখতেই পারছো আমি আমার ব্রাইডের শাড়ির কালারের সাথে ম্যাচ করে আই মেকআপ করছিলাম। ব্রাইডকে যতক্ষণ সাজিয়েছি ব্রাইড কন্টিনিউয়াসলি সোয়েট করছিল। আর যেহেতু রুমে প্রচণ্ড গরম ছিল আর হুডা বিউটি ফাউন্ডেশন দিয়ে যেহেতু বেসটা করেছিলাম, যার জন্য কোনোভাবেই মেকআপটা উঠে যায়নি আর মেকআপটা পুরোপুরি ছিল সোয়েট প্রুফ। তো গাইস, তোমরা ভিডিওটা এনজয় করো আর আমি চলে যাই আমার আজকের ভিডিওর মেন টপিকে। আমরা এখন প্রত্যেকেই মেকআপ সম্বন্ধে অবগত, কিন্তু তারপরেও কেউ কেউ এরকম মনে করে যে মেকআপ আর্টিস্টকে বুক করেছি মানেই মেকআপ আর্টিস্ট আমার মুখের আকার আকৃতি বদলে ফেলবে, মেকআপ আর্টিস্ট আমার ফেসের রিঙ্কেল, পোর্স, যত রকমের পিম্পল আছে সব গায়েব করে দিতে পারবে, আর মেকআপ আর্টিস্ট আমার স্কিনে ঘাম হওয়াটাও বন্ধ করে দিতে পারবে। বিশ্বাস করো, এইসব পসিবল নয়।
এই গরমে ঘাম হওয়াটা খুব সাধারণ ব্যাপার। ঘামের সাথে সোডিয়াম ক্লোরাইড এবং জল বের হয়, সাথে কিছু পরিমাণ তেল, প্রোটিন, যে জিনিসগুলো মেকআপটাকে নষ্ট করে দেয়। এবার তুমি দেখছো তোমার অত্যাধিক মাত্রায় ঘাম হয় আর তুমি ডিজে বাজছে মানে গিয়ে সেখানে একটা উড়াধুরা ডান্স করে চলে আসবে আর তারপরে মেকআপ আর্টিস্টকে ব্লেম দেবে কি না সে তোমায় ভালো মতন মেকআপটা করে দেয়নি।
এই গরমে প্রত্যেকজন ব্রাইডকেই যখন আমি রেডি করি, প্রত্যেকেই একটা কথা বলি যে দেখো, আমি চলে যাবার পরে যদি তোমার সোয়েট হয় তাহলে তুমি সেটা আরামসে টিস্যু দিয়ে ড্যাব ড্যাব করে মুছবে, কোনো অসুবিধে নেই, মেকআপ উঠবে না। কিন্তু সেই ড্যাব ড্যাব করাটা যদি হাজারবার পার করে ফেলো তাহলে কিন্তু মেকআপ মেকআপের জায়গায় নাও থাকতে পারে।
তো তোমরা দেখতেই পারছো যে এখানে আমার ব্রাইড কিন্তু কন্টিনিউ সোয়েট করছিল, ঠোঁটের ওপরে বিন্দু বিন্দু জল। তো আমি সেগুলো বারবারই ঠিক করছিলাম, আর প্রচণ্ড গরম ছিল আসলে রুমে।
এই গরমে সোয়েট প্রুফ, ওয়াটারপ্রুফ মেকআপ করার পরও তোমার মেকআপটা তখনই লং লাস্টিং হবে যখন তুমি মেকআপটা মেনটেন করবে। তুমি বুঝবে যে আমার ঘাম হচ্ছে, আমার গরম লাগছে, মানেই আমাকে কুলারে বা এসিতে বা ফ্যানের নিচে থাকতে হবে, তবে গিয়েই তোমার মেকআপটা কিন্তু লং লাস্ট হবে।
তুমি আমার ব্রাইড, আর আমি চাই যে তোমার মেকআপটা সুন্দর থাকুক, লং লাস্টিং হোক, আর তুমি সুন্দর সুন্দর ছবি তোলো যেগুলো তোমার পরবর্তী জীবনের স্মৃতি হিসাবে থেকে যাবে। আর সেই জন্যই এতগুলো সতর্ক বার্তা দেওয়া, কেউ পার্সোনালি নিও না, সবাই একটু বুঝো ব্যাপারটা। আর প্রত্যেকজন মেকআপ আর্টিস্ট কিন্তু যথেষ্ট শিখে বুঝেই কাজ করে, তারা বুঝেই মেকআপটা করে। এবার কিন্তু পালা তোমার মেনটেন করার। তো যাই হোক, তো এই ছিল আমার আজকের ব্রাইডের ফাইনাল লুক, তোমাদের সাথে শেয়ার করছি। ও কিন্তু কন্টিনিউয়াসলি সোয়েট করছিল, কন্টিনিউয়াসলি।
আমাদের পরবর্তী ব্রাইডাল মাস্টার ক্লাস কিন্তু মে মাসের 16 তারিখ থেকে শুরু হবে। তাই যারা চাইছো যে তোমরা আমার কাছে মেকআপ শিখবে, তাহলে তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিজেদের সিটগুলো বুক করে নিও। আর তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে দিদি তুমি কোথায় থাকো, কোথায় থাকো। আমি নর্থ বেঙ্গলের জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ধূপগুড়িতে থাকি। তাই যারা চাইছো যে নর্থ বেঙ্গল থেকে আমার কাছে ক্লাস করবে, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিজেদের সিটগুলো বুক করে নিও।
ব্রাইডের কোনো রকম কোনো এক্সটেনশন ছিল না, আর আমি ব্রাইডকে বলেছিলাম যেহেতু তোমার প্রচণ্ড সোয়েট হচ্ছে, তুমি চুলটা বান করে নাও, তাহলে তুমি কমফোর্টেবল থাকবে। কিন্তু ব্রাইড আমায় বলেছিল, দিদি আমার অনেক দিনের শখ যে আমি চুলটা খোলা রাখবো, তুমি আমাকে ওপেন হেয়ারস্টাইল কিছু যদি হয় তুমি করে দাও।
ব্রাইডের কথা মতন আমি ওকে এই হেয়ারস্টাইলটা করে দিয়েছিলাম। তোমাদের ওর এই হেয়ারস্টাইলটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো চলো ব্রাইডের আজকের এই লুকটা ওর কেমন লাগলো ওর থেকেই শুনে নিই।
হাই ব্রাইড, তোমাকেই বলছি, কেমন লাগলো বলো?
দারুণ।
আমার মতন করে সাজাতে বলেছিলে, সাজিয়ে দিলাম, পছন্দ হয়েছে তো?
হুম। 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 হুম।
স্যাটিসফাইড তুমি?
হুম।
তোমার চোখ দুটো কি সুন্দর, মানে তোমার আর লেন্স পরার দরকার নেই। হাসো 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 হাসো, হাসতে হবে, অনেক হাসতে হবে, আর অনেক হাসো। খুব ভালো থেকো, খুব মিষ্টি লাগছে। Thank you.
যেহেতু পরবর্তীতে আমাদের আরও ব্রাইড ছিল, তাই আমরা একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর আমাদের টিমের তরফ থেকে দেখতেই পারছো দুজনকে পার্টি মেকওভার করানো হয়েছিল খুব অল্প সময়ে। তো কেমন লাগলো তোমরা সেটাও জানিও। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সাথে আমার দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা বাই, শেষ।
একই দেখতে, একেবারে একই রকম দুজন দেখতে।